মহান আল্লাহ তাআলা সকলকে পৃথিবীতে পাঠিয়েছেন নির্দিষ্ট সময়ের জন্য, যেটি স্রষ্টার কাছে পছন্দনীয় হওয়ার মোক্ষম সময়। আর ইবাদত হলো আল্লাহর নিকটবর্তী হওয়ার প্রধান মাধ্যম। এমন কিছু ইবাদত রয়েছে যেগুলো পালন করলে রবের কাছে প্রিয় পাত্র হওয়া যায়। এ নিয়ে বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
ইসলাম মানুষের জীবনের সব ধরনের প্রয়োজনীয়তা স্বীকার করে এবং এর উপকরণগুলো অবলম্বন করতে বলে। একই সঙ্গে রবের দরবারে নিজেকে উপস্থাপনের জন্য প্রস্তুত করতে জীবন ধারণের পাশাপাশি বিভিন্ন ফরজ, সুন্নত ও নফল ইবাদত পালনের প্রতি নির্দেশ ও উৎসাহিত করে। এই ইবাদতগুলোর মধ্যে ফরজ যেমন রয়েছে, সুন্নত নফল ইবাদতও রয়েছে। নফল ইবাদতের মধ্যে অন্যতম একটি ইবাদত হল রাতের তাহাজ্জুদ নামাজ। এই নামাজ মানুষকে আল্লাহর নিকটবর্তী করে এবং তার প্রিয় করে তোলে। তাহাজ্জুদ নামাজকে পবিত্র কোরআনে রহমান বা দয়ালু প্রভুর বিশেষ বান্দাদের গুণ বলে উল্লেখ করা হয়েছে। তাহাজ্জুদের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিয়মিত তাহাজ্জুদ আদায় করো, কেননা এটা তোমাদের পূর্ববর্তী সকল নেককারদের অভ্যাস ছিল। এটা তোমাদেরকে আল্লাহ তাআলার নৈকট্য দানকারী, মন্দ কাজের কাফফারা এবং গুনাহ থেকে নিবৃত্তকারী। রহমানের বান্দার বিশেষ গুণ হিসেবে রাত জেগে তাহাজ্জুদ পড়ার কথা বলা হয়েছে, কারণ রাতের ঘুম মানুষের কাছে অত্যন্ত আরামের। এ সময় নামাজ ও ইবাদতের জন্য দণ্ডায়মান হওয়া যেমন বিশেষ কষ্টকর, তেমনি এতে লোক দেখানো ও নাম যশের আশঙ্কাও নেই। তাই মহান আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার জন্য আমাদের উচিত বেশি বেশি করে ইবাদত করা। Sanjida Aziz, Bijoy T V, news desk.